জাতিসংঘ কি করে?
জুলাইয়ে মানুষ মরল,
জাতিসংঘ কি করলো?
জাতিসংঘ কি করলো?
জুলাইয়ে মানুষ মরল।
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
আই দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
I Washington না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘে জবাব চাই।
বাংলাদেশে টাই নাই জাতিসংঘের।
আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। দিন ইসলাম দিন ইসলাম। কায়েম হবে শরীয়ত, কায়েম হবে শরীয়ত। রাজপথ কাঁপছে, জমিয়ত আসছে। ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। জাতিসংঘের আস্তানা, জাতিসংঘ কি করে? জাতিসংঘ কি করে? ফিলিস্তিনের মানুষ মরে, জাতিসংঘ কি করে? ভেঙে দাও গুড়িয়ে দাও। জাতিসংঘের অফিস, জাতিসংঘের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। ঢাকা ঢাকা। আজাদি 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 আজাদি। কায়েম হবে শরীয়ত, রাজপথে জমিয়ত।
Commission
Direct action, direct action, direct action, direct action. ভেঙে দাও গুড়িয়ে দাও। জাতিসংঘের আস্তানা, জাতিসংঘ কি করে? জাতিসংঘ কি করে? জাতিসংঘ কি করে?
আল্লাহু আকবার।
ফিলিস্তিনের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
এই বাংলায় হবে না।
জাতিসংঘের আস্তানা,
জাতিসংঘের রাস্তা না,
এই বাংলায় হবে না।
ফিলিস্তিনের মানুষ মরে,
জাতিসংঘ কি করে?
ফিলিস্তিনের মানুষ মরে,
জাতিসংঘ কি করে?
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
ওই দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
হুলো হুলো আজাদি,
আজাদি আজাদি।
ফিলিস্তিনের মানুষ মরে,
জাতিসংঘ কি করে?
ভারতের শিশু মরে,
জাতিসংঘ কি করে?
ভারতের মানুষ মরে,
জাতিসংঘ কি করে?
জাতিসংঘের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
এই বাংলায় হবে না।
জাতিসংঘের আস্তানা,
মানবাধিকারের রাস্তা না,
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
জাতিসংঘের আস্তানা,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন গোটা পৃথিবীর মধ্যে তথাকথিত জাতিসংঘের মানবাধিকার মানবতার কবর রচনাকারী সেই জাতিসংঘের মানবাধিকার কমিশন আমাদের ইউনূস সরকার বাংলাদেশে স্থাপন করতে যাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, দিল্লিকে বাংলাদেশ থেকে বিদায় করেছি ওয়াশিংটন আমেরিকাকে খুলে নেওয়ার জন্য নয়। সংগ্রামী বন্ধুরা আমার, যদি ইউনূস সরকার তার সেই দাবি থেকে চুক্তিকে বাতিল না করে, এদেশের প্রতিটি পাড়ায় পাড়ায় আন্দোলন করে তোলা হবে। সংগ্রামী বন্ধুরা আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কানাইঘাট উপজেলা শাখার সংগ্রামী সহসভাপতি মাওলানা খলিলুর রহমান।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপনের প্রতিবাদে ছাত্র জমিয়ত কানাইঘাট উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, জাতিসংঘ নামক কুফরি সংঘের যেই অফিস স্থাপনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এই ইউনূস সরকার হুমকির মুখে ঠেলে দিতে চায়, আমরা অনতিবিলম্বে সেই মানবাধিকার অফিস প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, গাজায় মানবাধিকার কমিশনের অফিস রয়েছে, কিন্তু ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে পাখির মতো ইসরায়েল গুলি করে হত্যা করছে, সেই মানবাধিকার কোথায় রয়েছে? মানবাধিকার কমিশন তথা জাতিসংঘের যে স্থায়ী পাঁচটি দেশ সদস্য রয়েছে, তার মধ্যে মধ্যে চীন একটি স্থায়ী কমিটির সদস্য, কিন্তু চীনের উইঘুরে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। জাতিসংঘ তখন কোথায় ছিল? আজকে সেই জাতিসংঘের মানবাধিকার কমিশনের নাম দিয়ে বাংলাদেশে অফিস স্থাপনের মধ্য দিয়ে সমকামিতাকে যারা বৈধতা দিতে চায়, ইসলামী তাহজিব তামাদ্দুনকে বাংলাদেশ থেকে যারা বিদায় করতে চায়, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়, তাদের কবর রচনা হবে এই বাংলার সবুজ চত্বরে। সংগ্রামী বন্ধুগণ, আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দিল্লির স্বৈর শাসকদেরকে বিদায় করেছি, ওয়াশিংটনের গোলামের জন্য নয়। ইউনূস সরকারের যদি শুভবুদ্ধির উদয় না হয়, যদি জাতিসংঘের সেই সিদ্ধান্ত অনুযায়ী অফিসকে প্রত্যাহার না করে বাংলার প্রত্যেকটি জনপদে গণ আন্দোলনের মধ্য দিয়ে সেই সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ। সকলকে আগামীকালকে দেশব্যাপী সকল কর্মসূচিতে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। খুদা হাফিজ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। দেখা হবে আগামী দিনের আন্দোলন সংগ্রামে, কথা হবে রাজপথের মিছিলে।
সংগ্রামী বন্ধুরা আমার, আগামীকাল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ দেশব্যাপী বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে। আমি কানাইঘাট আপামর জনতাকে বলবো, আগামীকাল সিলেট ঐতিহাসিক কোর্ট পয়েন্টে জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃত্বে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। সেই বিক্ষোভ মিছিলে সকলকে শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের ছাত্র জমিয়ত কানাইঘাট উপজেলা শাখার বিক্ষোভ মিছিল পরবর্তী পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করছে।